আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ছোলার ডালের বরফি বা হালুয়ার রেসিপিতে। আমার কাছে মনে হয় এই ছোলার ডালের বরফি বানানো খুবই সহজ এবং খেতে খুবই মজাদার। আর এই ছোলার ডালের বরফি বানানোর জন্য কোনো অকেশনের প্রয়োজন হয় না, এটা হুটহাট করে বানিয়ে নেওয়া যেতেই পারে। চলুন এবার দেখে নেওয়া যাক কীভাবে ছোলার ডালের বরফি বা হালুয়া তৈরি করতে হয়। আর এই ছোলার ডালের বরফি বা হালুয়া তৈরি করতে আমার লাগবে ছোলার ডাল। আমি এখানে আধা কেজি পরিমাণ ছোলার ডাল নিয়ে নিয়েছি। হালকা কুসুম গরম পানিতে পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখেছিলাম, তবে এটা সারা রাত ভিজিয়ে রাখলে ভালো হয়। আমি এই ডালগুলোকে বেশ কয়েকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা চুলায় পাত্র বসিয়ে দিচ্ছি, এতে ডাউলগুলো দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। প্রায় আধা ঘন্টা যাবৎ সিদ্ধ করতে হবে। আমারটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার পানি শুকানোর পালা। আমি এটাকে পানি শুকিয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় লবণ দিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করা ডালকে আমি ঠান্ডা করে নিচ্ছি। এ পর্যায়ে ঠান্ডা হয়ে গেলে আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। ছোলার ডালের পিউরিটা রেডি। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। এতে আধা কাপ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গরম হয়ে এলে এতে আমি আস্ত কিছু মশলা অ্যাড করব। একটা তেজপাতা, তিনটা দারচিনি এলাচ। তবে ঘিটাকে বেশি গরম করা যাবে না, বেশি গরম হলে ঘির ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এবার আমি ছোলার ডালের পিউরিটা দিয়ে দিচ্ছি এবং ঘির সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে ডালের যে কাঁচা গন্ধ, সেই গন্ধটা আর থাকবে না। চিনিটা আমি দুইবার ব্যবহার করব। এখন এক কাপ দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়া হলে এতে একটু পানি ছাড়বে। এই পানিটা চুলার জালে শুকিয়ে নিতে হবে। এটাকে অনবরত নাড়তে হবে, নাড়াচাড়াটা কিছুতেই থামানো যাবে না। খেয়াল রাখতে হবে যাতে নিচে ধরে না যায়। এ পর্যায়ে আমি আর এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে অনবরত নাড়তেই থাকবো।
এই হালুয়ার পানি শুকিয়ে আসলে এবার দিয়ে দেব এতে এক কাপ গুঁড়া দুধ। এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে কেউ যদি ছোলার ডালে হালুয়া খেতে চায় তাহলে এখানে কিছু কিশমিশ অ্যাড করে নামিয়ে নিতে পারে। আর আমি যেহেতু হালুয়া করব না, আমি এটাকে বরফি বানাবো, এই জন্য আমি এটাকে নেড়ে চেড়ে আর একটু আঠালো করে নেব। এ পর্যায়ে ছোলার ডাউলটা একটু আঠালো হয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। এটাকে যে পাত্রে সেট করব সেটাকে আমি রেডি করে নিচ্ছি। আমি এই পাত্রটাতে ঘি ব্রাশ করে নিচ্ছি। এবার হালুয়াটাকে নামিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে সেট করে নিচ্ছি। সেট করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। এটা গরম থাকা অবস্থায় কেটে নেবেন, ঠান্ডা হয়ে গেলে এটা কাটলে ভেঙে যাবে, তাই আমি গরম থাকা অবস্থাকে কেটে নিচ্ছি। এটা যে কেউ চাইলে বিভিন্ন শেপে দিতে পারে, যার যার পছন্দের ব্যাপার। আমি এরকম করে কোনা কোনা করে কেটে নিচ্ছি। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এবার পরিবেশনের পালা। আমি এটাকে পরিবেশন করছি। দেখুন, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতে অনেক মজা। আপনারা বাসায় ট্রাই করবেন। কাটটা কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। আর আপনার একটা মূল্যবান কমেন্টই আমাকে উৎসাহ দিবে। আর এই বরফি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব কমেন্টগুলোর উত্তর দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।